তুই মোর জীবন সাথী, তুই মোর জীবন সাথী।
তুই মোর বালের সাথী, তুই মোর বালের সাথী। সুত মারানির পুত।
হ্যালো বিয়াইন, আজ না আমার লগে কলা গাছ তলে লোক করবেন, বুঝছুন?
ও সুত মারানির পুত, তুই কলা গাছ তোলে কার লগে লগ করতে? কলা গাছ তোর ফুটকি দিয়ে দেন।
এলা না বিয়াই, কলা গাছ তলে না, কলা গাছ তলে আমার ফুতে একটু পরে পরে আকবার যা। আজকে বাসা তলে আইন হো, আমি হেনই আইতাছি।
কি বিয়াইন, বাঁশের ঝাড়ের তলে?
রাখ, বাঁশ আর কলা গাছ নাই, যে ডেই ফাই আমি ডেই তোর ফুটকি দিয়ে দেন আজকে আমি।
এলা হ বিয়াই না, বাসা ধরে তলে আইন, এনু তো মজা, এনু কেউ দেখতো না হো।
আচ্ছা ঠিক আছে বিয়াইন, আমি কিন্তু বাঁশের ঝাড়ের তলে আইতাছি, কোনো বিপদ আপদ হলে বিয়াইন আইনে দেহুন যে।
তোর আসল বিপদ তো তোর বাপটাই, তোর বাপটা তো ফাঁসি, তুই দেখস না।
তাড়াতাড়ি আইন বিয়াই, তাড়াতাড়ি আইন, দেরি করি না যে হ, আমি যাইতাছি হেন।
বিয়াইন, আইনে যদি আমার যেহান ওই কোন মুড আর মুড আইনে থাকতে আমার কোনো চিন্তাই নেই, যেহান ওই কোন হেন যাম, আমি আইতাছি, আইনে আইন।
র, আজকা আমার আগে আমি রেডি।
দেখ কে বাসর ঘরের ফিলিংস আইতাছে। তুই মোর জীবন সাথী, তুই মোর জীবন সাথী।
তুই মোর বালের সাথী, তুই মোর বালের সাথী। সুত মারানির পুত, আমি কি দেখছি না? ওই
তালো আইনে নাকি বাবা, বাবা ভালো আছেন? হ্যাঁ।
ভালো আছি। ওই লুচ্চা সুদা লুচ্চা কইতেছে আজকে আমার আয়া ফান্দা ধরে তুই মোর বাসা রাতে ফিলিং চাইছো তুমি।
ও
যাও বাসা রাত করি গা।
ও বাবা না, কি কি দিন দেখতাছি রে, আমার আমার নসিবটা এই তোই খারাপ আল্লাহ।
বাসা রাত করবে?
না বাবা, এটা কি হইলো কন্যা যায় বাবা, ভালো ধরছি, কি হইলো কন্যা যায়।
মানে তুই আর আমার মার লগে আবার চেষ্টা করবি না।
বাবা মাফ করে দিন, মাফ করে দিন, মাফ করে দিন, মাফ করে দিন। না না, বালা বালা, একদম বালা মানুষ, বালা মানুষ।
বিয়াইটা কেরতাছে, বিয়াই রে আমি এত বালা ফাইলাম, বিয়াই আমার তুই অন্য বেটে লাগা লাইন মারতাছে। যা, এরম বিয়ার আমার দরকার নাই, বাদ দিলাম।
বাবা কন্যা যে কেউ লোকে বাবা বাবা।
সুত মারানির ফুট, তুই শৈল চার 1.5 ফুট দূর ফিল্টার মানে ফুট থাকে না, আমি যাই গা।
দেহ হ্যাঁ কি ফুঙ্গার ফুঙ্গা, তাতে তিন গুণ ফুঙ্গা আমি, হ্যাঁ তো জানে না। আজ কথা হ্যাঁ রেকর্ড পার্টি বাহিরলাম আমি বাজে গিয়া।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, মনের মাঝে তুষের আগুন জ্বলে রইয়া রইয়া।
বেন অত দুঃখ কেন?
শোন বেয়াই, আইনে আমার লগে এরম বেইমানি করবেন আমি ভুলেও ভাবছি না। আইনে আমারে তুই অন্য বেডির লগে লাইন মারুন। আমি এনে কইলাম বিয়া আমি বাসারে বাসারে ন আমি এনে লগে লক করাম, আইনে হেন গিয়া হেরা অন্য মানুষের লগে লক করে শুন।
ইরে বেন কন্যা যে আর আমার দুঃখ নসিবটাই ভাঙ্গা নসিব আমার। আনে রাগ করুন না যে আইনে সব ভাঙ্গা আমি কইতাছি।
ছাড়ুন, আইনে আমার লগে একটা রাও করবেন না।
ইস,
আইনে আমার লগে একটা।
আমা কিসে কান্দ কে তুমি?
বাবা আর কো না, তোমার মনের মধ্যে দুঃখ দে দে আমি এই বেড়ারে আমি বালা হইছিলাম জানো, ওহন দেহি হ্যাঁ আমারে তো বালা হনা, হ্যাঁ বালা ফা কোনের বিড়ি কিরম দেখা যা।
আজকা তো তুমি নিজের চোখকে দেখছো, এ সুত মানে যে ফুঙ্গার ফুঙ্গা হ মানে বেটেন দেখে ফানজায় তো। তুমি কি দেখছো আজকা?
কি কইয়াম বাবা, দেহ আমি সাদা ফরি সাজাইছি, হ্যাঁ আমারে থুইয়া হ্যাঁ লাল ফরির লগে উলু উলু করতেছি।
জানতাম এর স্বভাব এরমই, আমি জানতাম।
তুমি এটা কইতাছ কিয়া? আমি তো মানুষটা এরম না, সিধা সাদা মানুষ।
সিধা বিধা মানুষ এর লাগে তো পরের বেটেন গিয়া ফান্দা মারিয়া ধরিয়া তুমি জীবন সাথী বানাবে চাও।
না না না, হ্যাঁ লগে আর কোনো কথাই নাই, যাও বাবা যাও, যা করছি করছি।
রে এরম পুত্রা থাকতে না থাই বালা। হ্যাঁ হ্যাঁ কাপড় পিন্ধায়া হেই ভাষা দিল আমার, হে রে কপাল।